গণমাধ্যম তখনই স্বাধীন হতে পারে যদি তারা ক্রাউড ফান্ডিং এ চলে, আমি মনে করি। যেমন নিউজ লন্ড্রি, আপনি এর সাথে আপনারা হয়তো অনেকেই ফলো করেন, জানি না, যে যারা দেখেন, আমি দেখি নিউজ লন্ড্রি নিউজগুলো, দেখবেন সবসময় সত্য ঘটনা বলার চেষ্টা করে ভারতীয় একটা জায়গা, মানে একটা পোর্টাল। তো এই যে নিউজ লন্ড্রি, ওরা কিন্তু ক্রাউড ফান্ডিংয়ে চলে এবং এই জন্য ওরা সত্য কথা বলতে পারে এবং ওদের কিন্তু কারোর উপরে ভরসা করতে হচ্ছে না, কোনো প্রতিষ্ঠানের ন্যারেটিভ তাদেরকে প্রচার করতে হচ্ছে না, কোনো রাজনৈতিক দলের ন্যারেটিভ তাদের প্রচার করতে হচ্ছে না। তারা একই সাথে বিজেপিকেও গালি দিচ্ছে, একই সাথে তারা কংগ্রেসেরও ভুল সত্য, কারণ এটা ক্রাউড ফান্ডিংয়ে চলে।
সত্য রাজা তোমার
আমাদের দেশে এমন কিছু মিডিয়া হওয়া উচিত, আমি পডকাস্টের মাধ্যমে এই আন্ডারস্ট্যান্ডিংটুকু জনগণের কাছে দিতে চাই যে ক্রাউড ফান্ডিংয়ে কিছু মিডিয়া তৈরি হোক, যেটা ক্রাউড চালাচ্ছে, জনগণ চালাচ্ছে, জনগণ টাকা দিচ্ছে, জনগণ বিশ্বাস করছে এবং জনগণের কথা না আসলে জনগণ পিটাও লাগাচ্ছে, মানে মাল লাগানোর জায়গা রাখতে হবে ভাই।